নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছিলাম ছেলে এবং ছেলের বন্ধুদের জন্য কিছু মিনি পিজা, তাই এটা আজকে শেয়ার করে নিচ্ছি। চলুন তাহলে দেখে নিই খুব সহজে কিভাবে বাড়িতেই মিনি পিজা বানানো যায়। প্রথমেই আমি একটি বড় ধরনের পাত্র নিয়েছি এবং তার মধ্যে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে। জলটা কিন্তু একেবারেই উষ্ণ গরম হতে হবে, হাত দিয়ে দেখে নিতে হবে জলের টেম্পারেচার যেন কমই থাকে। খুব বেশি টেম্পারেচার জলে কিন্তু ইস্ট দেওয়া যাবে না। তাই আমি প্রথমেই এই জলের মধ্যে চিনি এবং 1.5 চামচ অর্থাৎ 1.5 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি ইস্ট। এবার ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে 10 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ইস্টটাকে ফার্মেন্ট হওয়ার জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখে নিয়েছি, দেখুন ইস্টটা কিন্তু এখন পুরোপুরি ফুলে ফেপে এই রকম হয়ে গেছে। ইস্ট গরম জলে দেওয়ার পরে অবশ্যই কিন্তু এইরকম হতে হবে, যদি না হয় তাহলে ভাববেন যে ইস্টটা কিন্তু কোনো কারণে খারাপ হয়ে গেছে বা বেশি গরম জলে দেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে ময়দা। এখানে 1.5 টেবিল স্পুন দিয়েছিলাম আমি ইস্ট, তার জন্য এখানে 3 কাপ পরিমাণে ময়দা লাগবে। আমি একেবারে মেজারিং কাপ মেজার করে ময়দাটা নিয়েছি। এরপরে আমি কিছুটা অল্প পরিমাণে লবণ দিয়ে এবার ভালো করে প্রথমে ময়দার সঙ্গে মাখিয়ে নিলাম। এবার নিচের জল এবং ইস্টের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব এবং অল্প অল্প করে জল দিয়ে পুরো ডোটা বানিয়ে নেব। এখানে কিন্তু প্রায় আমার 1.5 কাপ পরিমাণে লেগেছে, অর্থাৎ ইস্ট ভেজানোর সময় আমি 1 কাপ পরিমাণে জল দিয়েছি, তারপরে আমি আরও হাফ কাপ পরিমাণে জল দিয়ে এইভাবে কিন্তু ডোটাকে বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি টাইট বা খুব বেশি নরম হবে না। এইভাবে হাত দিয়ে ভালো করে কিন্তু ডোটাকে দেবে দেবে আমি ভালো করে কিন্তু এটাকে একটা ডোয়ের আকৃতিতে নিয়ে এসেছি। এখন দেখুন ডোটা কিন্তু এইভাবে রেডি হয়েছে। এবার ডোটাকে ওপরে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে তারপরে কিন্তু একটা ঢাকনা দিয়ে প্রায় আমি 2 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে এটা পুরোপুরি ফুলে ফেপে উঠবে। আর একটি তলা আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে এটা আরও গরম হয় এবং খুব ভালোভাবে এটা ফুলে ওঠে। দেখুন 2 ঘন্টা পরে কিন্তু এই রকম ময়দার ডোটা ফুলে ফেপে উঠেছে। এবার আমি এটাকে আবারও এই এয়ারটাকে বের করে নিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ দেবে নেব। এইভাবে হাত দিয়ে যত পরিমাণে ভালো করে দাবা হবে তত কিন্তু এটা ভালো হবে এই পিজার বেসটা। তাই আমি পিজার বেসের জন্য প্রথমেই কিন্তু ডোটাকে রেস্টে রেখে তারপরে কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম এই ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে। এবার আমি অল্প এরকম ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে কিচেন স্ল্যাবের মধ্যে এটিকে হাত দিয়ে ভালো করে রোল বানিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে রোলটা বানাতে হবে। এখন একটু চিটচিটে ভাব থাকবে, তাই আমি অল্প অল্প করে ময়দা দিয়ে এইভাবে ডোটাকে বানিয়ে নিয়েছি।
একটু লম্বাটে করে বানিয়ে নিয়ে তারপরে পিস পিস করে এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমি যেহেতু এখানে মিনি পিজা বানাবো, তাই একটি বড় ডো থেকে এখানে আমার তিনটে করে মিনি পিজা রেডি হবে। তাই আমি প্রথমে বড় ডোটাকে হাতের সাহায্যে এইভাবে একটুখানি ওপর দিক থেকে নিচের দিকে করে এইভাবে কিন্তু দেখুন আমার ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী কিন্তু আমি করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালো করে একটা রাউন্ড শেপ দিলাম। তারপরে অল্প ময়দা ছিটিয়ে আমি কিন্তু কিচেন স্ল্যাবের মধ্যে একটু বড় করে বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু থিকনেসে রাখতে হবে। দেখিয়ে দিচ্ছি আমি কীরকম থিকনেসে থাকবে। দেখুন এই রকম কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি, এইভাবে কিন্তু একটু মোটা রাখলাম। এবার একটি বাটির সাহায্যে আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে টিফিন কৌটো নিয়েছি ছোট, আপনারা চাইলে যে কোনো কিছু কাটার দিয়ে এইভাবে কিন্তু রাউন্ড শেপে কেটে নিতে পারেন। যেরকম সাইজ চাইবেন সেইভাবেই কিন্তু কেটে নিতে পারবেন। আমার এখানে প্রায় 15 থেকে 20টা মিনি পিজা হয়ে যাবে, তাই আমি এইভাবে কিন্তু এক একটা বড় রাউন্ড করে বেলে নিয়ে তারপরে কিন্তু সমস্ত মিনি পিজাগুলোকে এক এক করে বেলে নিচ্ছি। তবে একসঙ্গে আমি বেশি বেলছি না, এখানে আমি 5টা করে বেলবো এবং 5টা করে ভেজে নেব। দেখুন এখানে আমি 5টা রেডি করে নিয়েছি। এবার একটি ফোকের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো ফুলে ফেপে উঠবে কড়াইতে দেওয়ার পরে বা প্যানে দেওয়ার পরে, তখন কিন্তু পিজার আকার আর আসবে না, পুরো রুটির মতন ফুলে উঠবে। তাই এইভাবে একটি ফোকের সাহায্যে ছিদ্রগুলো করে নিয়েছিলাম। এবার হালকা আঁচে এগুলোকে ওই 10 থেকে 15 সেকেন্ডের মতন উলট পালট করে ভেজে নেব। খুব বেশি টেম্পারেচারে ভাজবো না, মোটামুটি মিডিয়াম রেখে গ্যাসের ফ্লেম, তারপরে দুটো দিক হালকা লালচে হয়ে গেলেই কিন্তু তুলে নিতে হবে। দেখুন আমি এখানে এক প্যানের মধ্যে 3টে দিয়েছি। আপনারা যেরকম প্যান ব্যবহার করবেন সেইভাবেই কিন্তু কম বেশি করে দিয়ে ভেজে নেবেন। শুধু ওপরের দিকটা এইভাবে উলট পালট করে কিন্তু লালচে করে একটু ভেজে নিতে হবে। একটু কালার এলেই কিন্তু নামিয়ে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু যখন আমরা পিজাটা রেডি করব তারপরে খুব শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে কিন্তু এইভাবে পিজা বেসগুলোকে রেডি করে আপনারা কিন্তু স্টোর করে রাখতে পারেন ফ্রিজের মধ্যে অনেক দিন। এইভাবে কিন্তু আমি সমস্ত পিজা বেসগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি দেখুন পিজা বেসগুলো কিছু রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব পিজা মেকিংয়ে। কিভাবে আমি পিজা মেকিং করছি, এখানে আমি মিনি চিকেন পিজা বানাচ্ছি। তাই আমি প্রথমেই চিকেনকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়ে তারপরে মশলা মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো, লবণ, টমেটো সস আর কিছুটা গরম মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর সঙ্গে কিন্তু কিছু সবজি কেটে নিয়েছি, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম এবং সঙ্গে কিছুটা সুইট কর্ন। আপনারা ইচ্ছে মতন এখানে যা কিছু দিতে চাইবেন দিতে পারবেন, আমার কাছে যা ছিল তাই দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম।
এবার আমি কড়াই গরম করে কড়াইতে অল্প সাদা তেল দিলাম, একেবারে অল্প, ওই ধরুন হাফ টেবিল স্পুন মতন। তারপরে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে বা যেটা কাঁচা ভাব না থাকে তার মতন করে কিন্তু রেডি করে নিতে হবে। প্রথমে কিছুটা হাই ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে এইভাবে নেড়ে চেড়ে। তারপরে গ্যাসের ফ্লেম স্লো করে ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এখানে দেখুন চিকেনটা কিন্তু কিছুটা কালার চেঞ্জ হয়ে গেলে তারপরে আমি ঢাকনা দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে সমস্ত মশলা এখানে মাখানো ছিল, লবণ, সঙ্গে কিছুটা গরম মশলা আর সঙ্গে আমি কিছুটা পিৎজা সস এবং টমেটো সস দিয়েছিলাম, আর সঙ্গে অল্প লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট অল্প দিয়েছিলাম। এবার আমি সমস্ত কিছু দিয়ে এইভাবে কিন্তু চিকেনটাকে ম্যারিনেশন করার পরে রেডি করে নিলাম চিকেনটাকে। এরপরে এই পিৎজা বেসগুলোর ওপর আমি দিয়ে দিচ্ছি প্রথমেই টমেটো সস। আমি এখানে অল্প টমেটো সস দিলাম, তারপরে এর মধ্যে কিছুটা পিৎজা সস দিয়ে দেবো। আপনারা যদি বাড়িতেই পিৎজা সস বানিয়ে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, আর না থাকলে এই রকম কিন্তু প্যাকেট পিৎজা সস নিতে পারেন। এরপরে আমি এটাকে স্প্রেড করে দেবো প্রত্যেকটা পিৎজার উপর। আমি একইভাবে সমস্ত পিৎজাগুলো বানিয়েছিলাম, আমি এখানে তিনটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে আমি এক এক করে সমস্ত টপিংগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আমি রেডি করে রেখেছিলাম। প্রথমে আমি এখানে চিকেনটা দিচ্ছি, কারণ যেহেতু মিনি পিজা বাচ্চারা খাবে, তাই চিকেনটা যদি ওপরে একদম দেওয়া হয় তাহলে কিন্তু পড়ে যেতে পারে, তাই আমি একেবারে নিচে চিকেনটা দিলাম। তবে চিকেনটা দিলেও কিন্তু ওপর থেকে খানিকটা দেখাও যাবে, কোনো অসুবিধে হবে না তাতে, যাতে না পড়ে যায় তাই আমি একেবারে শেষে চিকেনটা দিলাম। তার ওপর আমি দিয়ে দিচ্ছি এইভাবে পেঁয়াজের কুচি, তার ওপর আমি দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম এবং কিছুটা সুইট কর্ন। সুইট কর্নটাকে আমি আগে থেকেই কিছুটা হালকা গরম জলে সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা যদি ফ্রোজেন ব্যবহার করেন সেক্ষেত্রে সেদ্ধ করার প্রয়োজন নেই। আমি এইভাবে কিন্তু অল্প সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। এরপরে এইভাবে সমস্ত কিছু টপিংগুলো দেওয়ার পরে একেবারে উপরে আমি চিজ দিচ্ছি, যাতে ভেতরে টপিংগুলো পড়ে না যায়। এইভাবে যদি দেন তাহলে কিন্তু বাচ্চাদের খেতে সুবিধা হবে, ভেতরে টপিংগুলো একেবারেই পড়ে যাবে না। চিজ দেওয়ার পরে এইভাবে আমি যে প্যানের মধ্যে আমি বেসগুলো সেঁকেছিলাম সেই প্যানের মধ্যেই আমি এইভাবে দিয়ে দিচ্ছি পিৎজাগুলো। এখানে কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই, কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। নর্মালি এইভাবে পিৎজাগুলো দেওয়ার পরে এই 3 মিনিট মতন যদি আপনারা স্লো ফ্লেমে এটাকে কুক করেন তাহলে কিন্তু নিচটা ক্রিস্পি হবে এবং ওপরের দিকে এইভাবে চিজটা মেল্ট হয়ে যাবে আর পিৎজাগুলো কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আর ওপর থেকে অল্প অরিগ্যানো বা পিৎজা সিজনিং দিয়ে আপনারা কিন্তু সার্ভ করে দিতে পারেন।
তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.